গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা বলছে, আমি মা আর বড়বাবুকে কথা দিয়েছি ওদের বিবাহ বার্ষিকীটাও বড় করে পালন করব। এখন যদি বড় করে পালন করা না হয় তাহলে ওদের মনটা তো খারাপ হবে। এই কথা বলতে প্রমিতা বলছে, আরে না রাঙা, মন খারাপ হবে না, সবার আগে তোর এই ফাইনাল খেলাটা, এই খেলাটায় মন দে। এই কথা বলতেই দেখা যাবে সংগ্রাম সেন বলছে, হ্যাঁ রাঙামতি, তোমাকে এখন খেলায় মনোযোগ দিতে হবে, কারণ এই খেলাটা তোমার স্বপ্ন, এই খেলাটা জেতা তোমার স্বপ্ন, এই খেলাটা তোমাকে জিততেই হবে, এটা তোমার মায়ের স্বপ্ন, এটা তোমার হাজবেন্ডের স্বপ্ন, এটা আমাদের স্বপ্ন, তুমি আমাদের স্বপ্ন দেখিয়েছো, তুমি এই খেলাতে আমাদের জিতে মেডেল, সোনার মেডেল এনে দেবে, তুমি আমাদের দেশের গর্ব, তুমি আমাদের দেশের সম্মান রক্ষা করো। এই কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, হরে আমি প্রস্তুত। এদিকে দেখা যাবে রাত্রিবেলা সবাই ঘুমিয়ে আছে, রাঙার একলব্য ঘুমিয়ে আছে। তখনই রাঙার ফোনটা বেজে ওঠে। উঠে ফোনটা হাতে নিয়ে দেখতে পায় হোম থেকে ফোন করা হয়েছে। এরপর ফোনটা হাতে নিয়ে ঘরের বাইরে চলে যায়। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে হোমের রিসেপশন থেকে ফোন করা হয়েছে, বলছে আপনি যে মেয়েটাকে রেখে গিয়েছে সেই মেয়েটা তো সবাইকে মেরে একেবারে নাজেহাল অবস্থা করে দিয়েছে, আপনি এক্ষুনি আসুন, আপনাকে এক্ষুনি আসতে হবে। এই কথা বলতে রাঙা বলছে, আমি এক্ষুনি আসছি। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর ঘর থেকে নিজের তীর ধনুকটা বের করে আবারও দরজাটা আটকে বাইরে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে বারান্দায় দাঁড়িয়ে ছিল বৃন্দা, আর তখনই বৃন্দা দেখতে পায় রাঙা চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে যায়। রাঙাকে এভাবে চুপি চুপি বেরিয়ে যেতে দেখে বৃন্দা সন্দেহ করে কিছু একটা হয়েছে, বৃন্দাকেও ওর পিছু নিতে হবে। এই কথা ভেবে বৃন্দাও পিছু পিছু বেরিয়ে যায়। এরপর বৃন্দাও দেখে আশেপাশে কেউ আছে কিনা, দেখে কেউ বৃন্দাকে দেখেছে কিনা। ওইদিকে দেখা যাবে রাঙা রাস্তা দিয়ে অনেক জোরে জোরে হাঁটছে। এরপর রাঙার পিছু পিছু বৃন্দাও হাঁটছে। রাঙার একবার মনে হয়েছে রাঙাকে কেউ পিছু করছে। এরপর রাঙা থেমে যায়। এরপর বৃন্দা সেখান থেকে সরে যায়। রাঙা পিছু ঘুরতে কাউকেই দেখতে পায় না। এরপর রাঙা চলে যায় সেই হোমে। হোমের সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছে রাঙা। এরপর বৃন্দা সেখানে গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। রাঙা এদিকে সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছে, এদিকে বৃন্দা মনে মনে ভাবছে এটা তো একটা হোম, এটা একটা মেয়েদের হোম, এখানে কেন এসেছে রাঙা? আমি শুনেছি যারা কলকাতার বাইরে থাকে তারা এখানে এসে থেকে চাকরি বাকরি করে, কিন্তু রাঙার কে আছে এখানে? না, আমাকে দেখতেই হবে। ওইদিকে রাঙা ভেতরে চলে যায়। এরপর বৃন্দাও চলে যাবে, ঠিক তখনই সিকিউরিটি গার্ড দেখে নেয় বৃন্দাকে, বলছে কি ম্যাম আপনি কোথায় যাচ্ছেন, কে আপনি? এরপর বৃন্দা বলছে, আসলে আমি আমার বোনকে এখানে রাখতে চাই, তাই একটু কথা বলবো। এরপর সিকিউরিটি গার্ড বলছে, না ম্যাম, সকাল 10টার আগে এখানে যাওয়া সম্ভব না। এরপর বৃন্দা বলছে, তাহলে এই যে উনি যে গেল? এরপর সিকিউরিটি গার্ড বলছে, উনি তো খুব পরিচিত, সেই কারণেই গেছে। এরপর বৃন্দা বলছে, এখানে কে থাকে ওনার? এরপর সিকিউরিটি গার্ড বলছে, ওনার বোন থাকে তো। এই কথা শুনে বৃন্দা তো চিন্তিত হয়ে যায়। এরপর বৃন্দা সেখান থেকে সরে যায়। এরপর গাছের আড়ালে গিয়ে দাঁড়িয়ে ভাবে, রাঙার বোন এখানে থাকে। এই কথা ভেবে বৃন্দার মনে পড়ে যায় সেই জঙ্গলে থাকা সেই মেয়েটার কথা। এরপর বৃন্দার আবারও মনে পড়ে যায় জঙ্গলে থাকা সেই মেয়েটার কথা, একই রকম দেখতে রাঙার মতো দেখতে মেয়ের কথা। এদিকে দেখা যাবে রাঙা চলে যায় সেই হোমের ভেতর। এরপর ভেতরে গিয়ে সেই ম্যাডামের সাথে দেখা করে। এরপর সেই ম্যাডাম সবাইকে দেখাচ্ছে। এরপর বলছে, দেখলেন তো আপনার বোন এই সবাইকে মেরেছে। এরপর রাঙা বলছে, মেরেছে? কেন মেরেছে? এরপর সেই ম্যাম বলছে, আপনার বোন নাকি খাবার চেয়েছিল, খাবার দিতে একটু দেরি হয়েছে সেই কারণে মেরেছে, দেখুন কি অবস্থা করেছে। এরপর রাঙা বলছে, আমি ওর সাথে দেখা করতে চাই। এরপর ওই মেয়েটা যে ঘরে আছে সেই ঘরে নিয়ে যায় রাঙাকে। এরপর রাঙা বলছে, আচ্ছা তুই যে আমি কথা বলছি। এরপর সে ম্যাম বলছে, আপনি ওকে ভালো করে জিজ্ঞেস করুন ও কেন মেরেছে। রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, দিদি আমি কিছু করিনি, ওরা শুধু শুধু মিথ্যা কথা বলছে। এরপর রাঙা বলছে, ঠিক আছে আমি দেখছি। এরপর সেই ম্যাম বলছে, দেখলেন তো ও মেরেছে, এখন অস্বীকার করছে, এমনটা হলে কিন্তু আমরা ওকে এখানে রাখতে পারবো না। দেখুন আপনি জনপ্রিয় একজন তীরন্দাজ, সেই কারণে কিন্তু আমরা আপনার কথায় আপনার দিদিকে এখানে রেখেছি। আপনি বলেছিলেন আপনার যমজ বোন। এই কথা শুনে দেখা যাবে রাঙা মনে মনে বলতে থাকে, বলে তো দিয়েছি ও আমার যমজ বোন, কিন্তু ওকে আমি তো সেটাও জানি না, সত্যি করেই জানি না। এরপর দেখা যাবে সেই ম্যাম বলছে, ঠিক আছে আপনারা কথা বলুন। এরপর রাঙা বলছে, যা আমি ওর সাথে কথা বলে দেখছি। এরপর সেই ম্যাম চলে যায়। এরপর রাঙা দরজাটা আটকে দেয়। এরপর রাঙা সে মেয়েটার কাছে গিয়ে বলছে, কি হয়েছে, এমনটা কেন করলি? এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, দিদি আমি কিছুই করিনি, আমার কিছু মনে নেই, ওরা বলল যে আমি নাকি ওদেরকে মেরেছি, আমার খুব খিদে পেয়েছিল রে দিদি, আমি খাবার চেয়েছি ওদের কাছে, কিন্তু ওরা তো আমাকে খাবার দেয়নি। ওই লোকগুলো আমাকে বাজেভাবে ধরতে চেয়েছে, আমি যখন ওদেরকে বাধা দিয়েছি তখন আমাকে বলেছে আমি তো গ্রামের মেয়ে, আমাকে শহরের খাবার এনে দেবে, সেই কারণে আমাকে খারাপ ইঙ্গিত করছিল। এ কথায় বলতে রাঙা তো রেগে যায়। রাঙা রেগে গিয়ে বলছে, তুই আমার সাথে চল, তুই আমার সাথে যাবি এখন। এ কথাই বলছে রাঙা। ওইদিকে দেখা যাবে সেই সিকিউরিটি গার্ড কাজের সাথে যেন ফোনে কথা বলছে। এরপর বৃন্দা বলছে, আমাকে লুকিয়ে লুকিয়ে যেতেই হবে, রাঙা তো এখনো বেরোলো না, আমাকে জানতেই হবে রাঙা এখানে কেন গেল, রাঙার মতো দেখতে মেয়েটাকে কি এখানেই রাখা হয়েছে? এ কথাই ভাবছে বৃন্দা। ওইদিকে দেখা যাবে ময়না সকাল সকাল উঠে গেছে। উঠে এসে ড্রয়িং রুমে এসে পাঞ্চালিকে বলছে, এত সকালবেলা কাঁচা ঘুমটা কেন ভাঙালে বলো তো? আর রাঙা, রাঙা কোথায়? ও সেলিব্রিটি হয়ে গেছে দেখে কি রান্না বান্না সব শিখেই তুলে দিয়েছে? আমি কেন রান্না করব, আমাকে কেন ডেকে তুললে? এরপর পাঞ্চালি বলছে, রাঙা হয়তো ঘুমোচ্ছে, আর কাল রাতে কি হয়েছে তুমি জানো না? এখানে রাঙা একটা দিন সকালে উঠতে পারেনি, ওঠেনি দেখে তোমার এত কথা। আর যখন ও সারাদিন তোমাদের রান্না বান্না করে খাওয়ায় তখন তো সেই খাবারটা ঠিকই খেতে পারো, আর এখন তো ও বাড়িতে নেই, আর ওর সামনে ফাইনাল খেলা, ওকে একটু চাপ না দেওয়াই ভালো। আজকে যখন ও একা একদিন ওঠেনি সেই কারণেই তোমার এত মাথা ব্যথা। কেন একটা দিন, একটা দিন কি তোমরা একটু রান্না বান্না করে খেতে পারো না? তোমাকে একটা দিন ডেকেছি বলে তোমার এত অসুবিধে। নাও গ্লাসটা নাও, এই জুসগুলো গ্লাসে ঢেলে নাও। আর তখনই সেখানে চলে আসে সংগ্রাম সেন। সংগ্রাম সেন এসে বলছে গুড মর্নিং। এরপর পাঞ্চালি গিয়ে বলছে হ্যাঁ গুড মর্নিং, আপনি ভালো আছেন? আর একথা বলতে সংগ্রাম সেন বলছে হ্যাঁ আমি রাঙার সাথে দেখা করতে এসেছি, রাঙা ওঠেনি? এরপর পাঞ্চালি বলছে আসলে রাঙা তো ওঠেনি। সংগ্রাম সেন বলছে 6টা বেজে গেছে তো, আর কিছুক্ষণের মধ্যেই প্র্যাকটিসের সময় হয়ে যাবে, তাই আমি ওকে নিতে এসেছি। ও ব্রেকফাস্টটা করবে তারপরে ওকে নিয়ে যাব। এরপর পাঞ্চালি ময়নাকে বলছে তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও চাটা গিয়ে বানাও। এরপর ময়না চলে যায় চা বানাতে। এরপর এদিকে তাকাচ্ছে আর চা বানাচ্ছে। তখনই সেখানে চলে আসে নবারণ। নবারণ এসে বলছে হ্যাঁ অবশ্যই রাঙা কেন প্র্যাকটিস করবে না, রাঙাকে মন দিয়ে খেলতে হবে, এটা তো আমাদের সবার স্বপ্ন, রাঙার স্বপ্ন যে রাঙা একদিন বড় তীরন্দাজ হবে, এটা রাঙার স্বপ্ন। এদিকে পাঞ্চালি ময়নার কাছে গেছে, বলছে এখনো চাটা হয়নি, এ কি তুমি কি চাটাও বানাতে পারো না? সারাদিন বসে বসে খেতে পারো তাই না? সরো আমি বানাচ্ছি। এ কথা বলে পাঞ্চালি চা বানাতে থাকে। এদিকে দেখা যাবে সংগ্রাম সেনকে নবারণ বসতে বলে সংগ্রাম সেন বসে। এরপর পাঞ্চালি চা বানিয়ে দুজনকেই দিয়ে দেয়। এরপর পাঞ্চালি নবারণকে বলছে আচ্ছা তোমরা চাটা খাও, আমি গিয়ে উপরে দেখছি রাঙাকে ডেকে আনছি। এরপর একলব্য সেখানে আসে। একলব্য এসে বলছে তারা দরকার নেই দিদিভাই, রাঙা উপরে নেই। এই কথা শুনে সবাই ভীষণ অবাক হয়ে যায়। নবারণ বলছে উপরে নেই মানে? এরপর একলব্য বলছে হ্যাঁ আমি ঘুম থেকে উঠে রাঙাকে দেখতে পাইনি, আমি ভাবলাম যে রাঙা নিচে আছে রান্না বান্না করছে, কিন্তু এখন তো এসে শুনছি রাঙা নিচেও নেই। এরপর সংগ্রাম সেন বলছে তাহলে গেল কোথায় এত সকালবেলা? এরপর ময়না বলছে সত্যিই তো ও এত সাত সকালবেলা কোথায় গেল? এরপর সংগ্রাম সেন বলছে রাঙাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ওর কি খেলাধুলো একটুও মন নেই? এরপর নবারণ বলছে আমি সত্যি বুঝতে পারছি না মেয়েটা কি করতে চাইছে। এদিকে দেখা যাবে রাঙা সে ঘর থেকে বেরিয়ে সেই লোকগুলোর কাছে গিয়ে নিজের তীর ধনুক তাক করে আছে, বলছে তোরা কি করেছিস বল আমাকে। ওইদিকে এসব কিছু দেখে হোমের ম্যাম অবাক হয়ে যায়, গিয়ে রাঙার কাছে গিয়ে বলছে কি আপনি কি করছেন? আপনার বোন তো একে ওদেরকে মেরে এইরকম অবস্থা করে দিয়েছে, এখন আপনি ওদের ভয় দেখাচ্ছেন? এরপর রাঙা বলছে মাঝে মধ্যে ভয় দেখালে কিন্তু সত্যিটা বের হয়। এই কথা বলতেই তখন রাঙার সেই রাঙার মতো দেখতে মেয়েটাও সেখানে চলে আসে। তখন রাঙা তীর ধনুক তাক করে সবাইকে বলছে তোরা কি সত্যিটা বলবি নাকি তোদেরকে ফালা ফালা করে ফেলবো এই তীর ধনুক দিয়ে? তোরা কি করেছিলিস? আমার বোন যখন তোদের কাছে খাবার চেয়েছিল তোরা কি করেছিলিস? এদিকে ম্যাডাম চিৎকার করছে, বলছে আপনি কেন এমনটা করছেন, আপনি কেন ওদেরকে ভয় দেখাচ্ছেন? এরপর দেখা যাবে রাঙা বলছে কেন ভয় দেখাচ্ছি তাই এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। আমার বোনটা যখন খাবার চেয়েছিল ওদের কাছে তখন তোদের এই লোকগুলো ওর দিকে খারাপ ইঙ্গিত করেছিল, ওকে খারাপ কথা বলেছিল, সেই কারণেই আমার বোন মেরেছে। নিজের আত্মরক্ষার জন্য তো, নিজেকে বাঁচানোর জন্য তো লড়াই করাই যায়, কাউকে আঘাত করা যায়, এটা জানিস না? এই কথা বলে আবারও তীর ধনুক তাক করে আছে তাদের দিকে, বলছে সত্যি করে বল, না হলে আমি কিন্তু ফালা ফালা করে ফেলবো। এরপর লোকগুলো বলছে আসলে আমরা কিছু করিনি। এরপর রাঙা আবারও ভয় দেখালে সব সত্যিটা স্বীকার করে তারা। এরপর হোমের ম্যাম রেগে যায়, রেগে গিয়ে বলছে তোদের এত বড় সাহস, তোদের এখানে কাজে এনেছি আর তোরাই কিনা এখানকার সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছিস, দাঁড়া তোদেরকে এক্ষুনি আমি পুলিশে দিয়ে দেবো। এ কথা বলে ফোন করতে যাবে। এরপর রাঙা বলছে দেখলি তো, প্রমাণ তো হয়ে গেল, একজন মেয়ে কখনো নিজে এমনিতে কাউকে মারে না, নিজের যখন আত্মসম্মানে লাগে তখনই একজন মেয়ে রেগে যায়। আর তোরা এইখানে এই লোকগুলোকে রাখবি, এই হোমে তো মেয়েগুলো নিয়ে থাকে, তাহলে তাদের কি কোনো সিকিউরিটি নেই? তাদের যদি কোনো সিকিউরিটি না থাকে তাহলে এখানে থেকে কি করবে বল? তোরা এক্ষুনি এদেরকে পুলিশে ধরিয়ে দে। এরপর রাঙা বলছে, রাঙার মতো দেখতে মেয়েটাকে বলছে চল ভেতরে চল। এই কথা বলে দুজনেই চলে যায়। এদিকে পাঞ্চালি বলছে আচ্ছা তোমরা একটু থামো, আমি দেখছি রাঙা কোথায়, ছাদে গেছে হয়তো। এই কথা বলেই রাঙাকে জোরে জোরে ডাকছে পাঞ্চালি। এরপর একলব্য বলছে হয়েছে, ও ছাদেও নেই, হয়তো বা ও বাড়িতেই নেই। এই কথা বলতে নবারণ বলছে আচ্ছা এই সাত সকালবেলা রাঙা কোথায় যেতে পারে? এরপর পাঞ্চালি বলছে আরে এমনটাও তো হতে পারে, রাঙা মর্নিং ওয়াকে গেছে, রাঙা হাঁটতে গেছে। আরে ভাইয়া তুই বুঝতে পারছিস না, সামনে ওর ফাইনাল খেলা, ওকে তো ফিট হতে হবে তাই না? এই কারণে হয়তো ও মর্নিং ওয়াকে গেছে হাঁটতে। আর রাঙা কিন্তু ইরেসপন্সিবল নয়, রাঙার দায়িত্ব জ্ঞান আছে, রাঙা কিন্তু সবকিছু মেনটেন করে চলে, এটা কি তোমরা জানো না বাবা? এরপর নবারণ বলছে তা তো জানি, কিন্তু এখন কি হচ্ছে? এরপর দেখা যাবে সংগ্রাম সেন বলছে কিন্তু রাঙাকে তো প্র্যাকটিসে যেতে হবে, খুব তাড়াতাড়ি চলে এসেছে ফাইনাল খেলা, ফাইনাল খেলায় রাঙাকে তো জিততেই হবে, কথাই বলছে সংগ্রাম সেন। ওইদিকে দেখা যাবে পেছনের দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করছে বৃন্দা, ওয়াল টপকে দেখার চেষ্টা করছে ভেতরে রাঙাকে দেখতে পায় কিনা, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না বৃন্দা। এরপর আবার অন্য জানালা দিয়ে উকি দিতে হোমের সেই ম্যামকে দেখতে পায়। এরপর বৃন্দা বলছে এই তো এখানেও তো রাঙা নেই, তবে রাঙা কোথায় গেল? আবার বাইরের দিক দিয়ে চলে যায়নি তো? এই কথা বলে আবারও সামনের দিকে চলে যায়। ওইদিকে দেখা যায় রাঙার মতো দেখতে মেয়েটাকে ঘরে নিয়ে এসেছে রাঙা। এরপর রাঙা বলছে কি হয়েছে, তুই এমন চুপ করে আছিস কেন? এরপর সেই মেয়েটা বলছে দিদি আমি কিছু করিনি, জানিস তো আমি ওদেরকে মারিনি। এরপর রাঙা বলছে তুই কোনো ভুল করিসনি, নিজেকে আত্মরক্ষা করতে হলে এমন কিছু করতে হয়, কিন্তু তুই কিছু করিসনি, তোর কোনো দোষ নেই এখানে। এরপর দেখা যাবে সেই মেয়েটা বলছে সত্যি বলছি দিদি, আমার কিচ্ছু মনে নেই, আমার এতটুকু মনে আছে ওরা আমাকে খারাপভাবে টাচ করতে চেয়েছিল, কিন্তু তারপর কি হয়েছে আমার কিচ্ছু মনে নেই। এরপর রাঙা বলছে তোর কিছুই মনে নেই, তুই যে ওদেরকে মেরেছিস? এরপর সেই মেয়েটা বলছে না রে দিদি, সত্যি বলছি আমার কিচ্ছু মনে নেই, আমার কিছু মনেই আসছে না, কিন্তু ওরা বলছে ওদেরকে নাকি আমি মেরেছি। এই কথা শুনে রাঙা ভীষণ অবাক হয়ে যায়, বলছে না এটা কি ও নাটক করছে নাকি ওর সত্যি সত্যি মনে নেই? এটা নিয়ে মায়ের সাথে কথা বলতে হবে, দরকার পড়লে ডক্টরের সাথে কথা বলতে হবে এটা নিয়ে। দেখা যাবে সে মেয়েটা বলছে, দিদি আমার এমন কেন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। এরপর রাঙা বলছে, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়, তুই কোনো চিন্তা করবি না। এই কথা বলে মনে মনে বলতে থাকে, না মায়ের সাথে কথা বলতেই হবে। কথাই বলছে রাঙা।